পাঁপড় দিয়ে নিরামিষি দিনগুলোতে এই নতুন একটা রেসিপি বানিয়ে নিন, দেখবেন দারুণ লাগছে ভাতের সাথে খেতে। ডাল ভাতের সাথে এই একটা পাঁপড়ের রেসিপি থাকলে কিন্তু আর কিচ্ছু লাগবে না। এর জন্য নর্মাল যে পাঁপড় পাওয়া যায় সেই পাঁপড় নিয়ে নিয়েছি ছ পিস। এবার এই পাঁপড়গুলো মিক্সার জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। মিক্সার জারের মধ্যে দেওয়ার পর এবার এগুলো মিহি করে একেবারে গুঁড়ো করে নিচ্ছি। ভেঙে ভেঙে পাঁপড়গুলো দিয়ে দিচ্ছি, এতে করে গুঁড়ো করতে সুবিধা হবে। আর এইদিকে নিয়ে নিয়েছি দুটো আলু, এই আলু দুটো গ্রেট করে নিচ্ছি। এটা কিন্তু সেদ্ধ আলু, সেদ্ধ আলু দুটো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি পাঁপড় গুঁড়োটা। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এরপরে একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে, তারপর দিয়ে দিচ্ছি কালো জিরে, এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে। প্রথমে কিন্তু জলের ব্যবহার না করে শুকনো অবস্থাতেই এটাকে মেখে নিচ্ছি, যেহেতু আলু সেদ্ধ রয়েছে, আলু সেদ্ধ কিন্তু বাইন্ডিং এজেন্ট হিসেবে কাজ করে, তাই প্রথমেই জলের ব্যবহার করবেন না, প্রথমে শুকনো অবস্থায় মেখে নেবেন, তারপরে প্রয়োজন হলে অল্প অল্প করে জল মেশাতে পারেন। মাখাটা কিন্তু দেখুন অর্ধেক তৈরি হয়েছে। এবার এর মধ্যে সামান্য একটু জল মিশিয়ে নেব, খুব বেশি জল দেবার কিন্তু প্রয়োজন নেই, অল্প অল্প জল দেব, তাতে করে বেশ একটু মাখো মাখো একটা ব্যাপার আসবে। তারপর দিয়ে দেব বেসন। সবটা মেখে নেওয়ার পর তারপরে বেসনটা দেবেন, তাতে করে স্ট্রাকচারটা কিন্তু খুব সুন্দর হবে। এভাবে পুরোটা মেখে নেওয়ার পর এগুলোকে ভেজে নিতে হবে। মেখে নেওয়ার পর কিন্তু বেশি সময় নষ্ট করলে চলবে না, মেখে নিয়েই সঙ্গে সঙ্গে ঝটপট এগুলোকে কিন্তু ভেজে ফেলতে হবে, কারণ যেহেতু অনেকটা পরিমাণে পাঁপড় রয়েছে, পাঁপড় কিন্তু জল টানে, সেই জন্য রেখে দিলে কিন্তু শুকনো হয়ে আসবে, বড়া ভাজতে সমস্যা হবে। তাই মাখার সাথে সাথেই বড়াগুলো ছেড়ে দেবো। বড়ার আকারে তেলে ছেড়ে দিচ্ছি, এখানে আমি কোনো আকার আকৃতি দিচ্ছি না, ছোট ছোট করে যেমন আমরা বড়া ভেজে থাকি সেভাবে বড়ার আকারে ছেড়ে দিচ্ছি।
বড়ার আকারে দিয়ে এবার আস্তে আস্তে এগুলোকে ভেজে নেব। এগুলো ভাজার ক্ষেত্রে কিন্তু একটা দিক হয়ে গেলে তারপরে আরেকটা দিক উল্টে নিয়ে ভাজতে হবে। একটু সময় হাতে নিয়ে এগুলো ভাজতে হবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে। দেখুন এই বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। শুধু শুধু এই বড়াগুলো খেতে দারুণ লাগে। দেখুন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যেই ফোড়ন হিসেবে জিরে, সাদা জিরে ফোড়ন হিসেবে দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি টমেটোর টুকরো, তার সাথে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। আদা আর টমেটোটা অবশ্যই ব্যবহার করতে হবে, যেহেতু সম্পূর্ণ নিরামিষই রান্না, তাই গ্রেভিটা কিন্তু আদা আর টমেটোর ওপরেই বেস্ট হবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে টমেটোগুলো একটু গালিয়ে গালিয়ে দিচ্ছি, এতে করে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে আসবে। এবার ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি, এতে করে একেবারেই টমেটোটা গলে যাবে। ঢাকনা সরিয়ে নিলাম। মোটামুটি এক মিনিট মতো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে টমেটো আর নুন দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলেই কিন্তু টমেটোগুলো গলে আসবে। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এটাও ওয়ান টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি রোস্ট, এখানে জিরে গুঁড়ো, এটা কিন্তু রোস্টেড জিরে গুঁড়ো ব্যবহার করছি, এতে করে যে কোনো রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এবার দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার গুঁড়ো মশলার সাথে ভালো করে সবটা কষিয়ে নেব। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে আরম্ভ করেছে। এবার দিয়ে দিচ্ছি টক দই। এখানে দু চামচ পরিমাণে টক দই, বড় চামচের দু চা চামচ টক দইয়ের সাথে সামান্য একটু কর্নফ্লাওয়ারের গুঁড়ো মিশিয়ে নিয়ে ফেটিয়ে রেখেছিলাম। এতে করে কিন্তু দই কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকে না, আর দই দেওয়ার পর গ্রেভির টেক্সচারটাও খুব সুন্দর আসে। তাই অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ার বা ময়দা কিছু একটা অল্প পরিমাণে এক চিমটে মতো টক দইয়ের সাথে মিশিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, হাতে ঘষে কাসুরি মেথিটা দেবেন। আর দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণে। এতে করে গ্রেভির স্বাদ একটা আলাদা মাত্রাতেই চলে যাবে, নিরামিষি রেসিপিও খেতে অসাধারণ লাগবে। এবার সবটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আরও আরেকবার কষিয়ে নিলাম। টক দই দেওয়ার পর দেখুন তেল ছাড়তে আরম্ভ করেছে। এবার এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা একটু বেশি করে দিচ্ছি, যেহেতু পাঁপড়ের তৈরি বড়াটা, সেই জন্য বড়াটা কিন্তু গ্রেভি টানবে বা ঝোলটা টানবে, তাই জলটা একটু বেশি করে দিলাম।
এবার গ্রেভিটা ফুটে উঠলে বড়াগুলো দিয়ে দিতে হবে। এখানে বড়া দেওয়ার যে ভিডিও ক্লিপসিংটা সেটা মিস হয়ে গিয়েছে, আপনারা অবশ্যই কিন্তু বড়াটা দেবেন। আমিও দিয়েছিলাম, তবে ভিডিওটা কোনো কারণবশত হয়তো ক্লিপসিংটা মিস হয়ে গিয়েছে। তবে আমি একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু এটা নিরামিষই রান্না, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। তারপর ফুটিয়ে নিয়ে এভাবে সার্ভ করে দিচ্ছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন।